ভেন্ডি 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 তোলা হচ্ছে, একদম কচি কচি ভেন্ডি গাছ থেকে তুলে নিয়ে রান্না করব। ভাবছি কি করব কি করব, তা চলো গাছ থেকে ভেন্ডিগুলোই তুলে ফেলি। যা হয়েছে মানে কথা হয়ে যায়, একটু আলু টালু দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে। এই দেখো ফুল, এগুলো এই যে ছোট ছোট ভেন্ডি ধরছে, সুন্দর না? কত সুন্দর এগুলো দিয়ে ধরে আছে। এই দেখো এগুলো দিয়ে ধরে আছে। এই যে এই গাছটা দেখো মাথাতে। এই দেখো এখানে পুকুর ধারে কাছে ভেন্ডি হয়েছে, ভেন্ডি তুলে নেবো। এই দেখো ভেন্ডি তুলে নিলাম। চলো ভেন্ডি রান্না করা যাক। এই দেখো এই দেখো এই দেখো কি সুন্দর একটা প্রজাপতি। দেখো যদি স্থির হয়ে বসে না তোমাদেরকে ঠিক করে দেখাই, কিন্তু ও স্থির হয়ে বসছেই না, এরকম শুধু ঘুরপাক খাচ্ছে। আর কত সুন্দর লাগছে বলে আমি বলি তোমাদেরকে দেখাই। দেখো ওর মা ওখানটা বসেছে, কি বড়, দেখো কি ভালো লাগছে না? কমেন্ট করে বলবে কত সুন্দর দেখতে প্রজাপতিটা। হায় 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 হায়, ওই উড়ে ওদিকে চলে গেল, গাছে পরে ওদিকে চলে যাচ্ছে উড়ে। দেখো কি ফুল ফুটেছে আমাদের গাছে, এই বছর দিয়ে প্রথম ফুটলো, এই পুজোর শুরু।
দেখো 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 দেখো।
আর আমাদের কত সুন্দর ফুল ফুটেছে দেখো, স্থলপদ্ম। চলো ফুলটাকে পেরে দিই। আর প্রত্যেক কটা ডালে একদম, মা আমার তো ভয় করছিল যে কি ডাল ফাল ভেঙে যাবে নাকি।
কি হচ্ছে?
আর একটা ফুটেছে, ওই যে ওই ডালটা আছে, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে। সকালে একদম সাদা ছিল, এখন একটু বেলা হয়েছে বলে না ফুলটার কালার হয়েছে। এই দেখো কত সুন্দর কালার হয়েছে। এই দেখো আসছে আর একটা,
হ্যাঁ, দেখো, আসো আসো আসো। হ্যাঁ,
আর কুড়ি ধরে পুরো ভর্তি, দেখো না কত কত কুড়ি।
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, এখন বাজারের ব্যাগ এসে গেছে ঘরে আমার হাতে। তো চলো বাজার করে এসে পড়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি বাজার এনেছে। দেখো এখানে আছে এই যে কলমি শাক। এই কলমি শাকটা এখন বেছে নেবো, বেছে নিয়ে আর জলে দিয়ে দেবো। দেখো সেখানে গামলায় জল দিয়ে রেখে দিয়েছি, এই এখন বাছবো, তারপর দেখিয়ে দিই আর কি কি এনেছে। এই দেখো কি আছে, এখানে আছে কচু, কচু এনেছে, লেবু এনেছে। আর দেখাই তোমাদেরকে কি এনেছে। এই দেখো কালো প্লাস্টিক, এতে মাছ আছে।
এই যে পোনা মাছ এনেছে, রুই, গাঁদা পেটি করে নিয়ে এসছে। তো চলো মাছটা ধুয়ে আনি। এই যে দেখো এখানে উনুন ধরিয়ে নিয়েছি, আর এই কচুগুলো এখন দিয়ে দেবো। জল বসিয়ে দিয়েছি কড়ায়, এবার কচুগুলো দিয়ে আগে কচুগুলো সিদ্ধ করে নেবো। এখন মাছ ধুয়ে নেব। আঁশ আছে অল্প, ছাড়িয়ে দেয় ওরা, আবার রয়েছে একটু, তো বেছে দেখে কুটে নিতেই হয়। তো চলো মাছ ধুয়ে নিই। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি এখন রান্না করব, সব জোগাড় করব, তো তোমরা সঙ্গে থাকো। তো দেখো এখন এই শাক বাছতে বসে পড়েছি, আর শাকটার অবস্থা দেখো, ভিতরে কি নোংরা, না দেখালে বিশ্বাস করবে না। এই দেখো, দেখেছো কি অবস্থা, এই দেখো। তো চলো শাক বেছে নিই। এই গামলিতে জল নিয়েই বসেছি, একবারে বেছে আর জলে দিয়ে দিচ্ছি। কি অবস্থা শাকটা, আর ভালো বেশ গরম দিয়েছে না, রোদ ছেড়েছে, গেছে শুকিয়েও একটু। তো দেখো এখন মশলা করতে চলে এসেছি, আর দেখে নাও শিল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটুখানি রসুন থেতো করে নেবো, এটা থিতো করবো রসুনটা, ওই কলমি শাকটা রান্না করব, তার জন্য রসুনটা থিতো করে নেবো শুধু। এই যে রসুনটা থিতো করা হয়ে গেছে, এখন বেটে নেবো। এই যে এখানে 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, আর এখানে আছে গোটা জিরে আর ধনে, একসঙ্গে বেটে নেব। এটা যে মাছটা রান্না করব, মাছের মশলা করছি এখন। আদা, আস্ত গোটা জিরে আর ধনে সব একসঙ্গে বাটছি। এখন আদা ধনে জিরে সব বাটা হয়ে গেল। দেখো এখন কচুটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই যে গিতে যাচ্ছে, খুন্তিতে যায় উঠে যাচ্ছে।
এখন কচুগুলো সিদ্ধ হয়ে গেছে সব, এবার খোলা ছাড়িয়ে নেবো। কত ভালো সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে কচুগুলো। কি গরম, হাই উঠছে একবারে। এই দেখো কচু সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ করে নিয়ে আর রান্না করছি। এরকম করলে না বেশ সুন্দর লাগে গো খেতে। আগে সিদ্ধ হয়ে গেল জিনিসটা, তারপরে এবার সাঁতলে নেওয়া মাছের সঙ্গে রান্না করে নেওয়া। এই দেখো কচু, দেখো সব কচুগুলো ছাড়িয়ে নিয়েছি, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে ভালো করে একদম। চলো এবার রান্নাটা করে নেব।
এখন মাছে লবণ হলুদ মাখিয়ে নেব, মাছটা রান্না করব।
আর দেখো উনুন ধরিয়ে নিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি তেল, তেল হয়ে গেছে গরম। তো চলো এখন মাছটা ভেজে নেব। মাছ উল্টাতে গেলেই আমার কি ভয় করে, মনে হয় যেন এই গেল ভেঙে। আর দেখো এখন মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছ ভেজে সব তুলে নিয়েছি। এখন মাছের জোগাড় করে নিয়েছি। এখানে দেখো আদা ধনে জিরে বাটা, এখানে পেঁয়াজ কুচো। চলো পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম, একটু ভেজে নেবো পেঁয়াজ কুচোটা। আর দিয়ে দিলাম সঙ্গে কাঁচা লঙ্কা চেরা, দিয়ে একসঙ্গে ভেজে নেব। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা ধনে জিরে বাটা। এখানেই তেলটা একটু সাইড করে তেজপাতা আর ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে কষাবো। আগে দিলে হতো, আগে দেয়া হয়নি, এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এই সিদ্ধ করা কচু। কচুর সঙ্গে একসঙ্গে একটু মশলাটা কষিয়ে নেব। এখন কচুর সঙ্গে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। এখন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দেব হলুদের গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন একটুখানি সময় অপেক্ষা করব, ঝোলটা আগে ফুটে যাক। দেখো এখন ঝোলটা ফুটে গেছে। আর এখন এই যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। দিয়ে মাছটার সঙ্গে একটু রান্না করে নেব কচুটা। আর দেখো এখন কচু দিয়ে মাছটা রান্না হয়ে গেছে। তো চলো নাবিয়ে ফেলবো। এটা খেতে খুব সুন্দর হয়, অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
দেখো এখানে কলমি শাকটা কেটে রেখে দিয়েছি সুন্দর করে। এখন কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, কলমি শাকটা রান্না করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, দিয়ে দিলাম লঙ্কা চিরা, দিয়ে একটু সময় ভেজে নেবো। আর দিয়ে দিলাম দেখো রসুন থেতো, দিয়ে সব ভালো করে ভেজে নেবো। দেখো এখন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা, ধুয়ে রাখা পরিষ্কার ইয়ে কি বলে কলমি শাক। আর এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো ওপর থেকে লবণ। দিয়ে এখন কলমি শাকটাকে রান্না করব। কে কে এই কলমি শাক খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে, আমার তো খুব ভালো লাগে এই কলমি শাক। আর এইভাবে আমরা যখনই রান্না করি তো এইভাবে পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে করি। এবার যেটা নিরামিষ করি তো সেটা হচ্ছে আলাদা, শুধু লঙ্কার ফোড়ন দিয়ে করি তখন। না তো আঁশ খেলে এরকম বা পেঁয়াজ রসুন দিয়েই করি, এটা খুব ভালো লাগে খেতে। আর দেখো এখন কলমি শাকটা রান্না হয়ে গেছে, আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো, খেতেও খুব সুন্দর লাগে গো এটা। তো চলো এখন নামিয়ে ফেলবো, কলমি শাকটা রান্না হয়ে গেছে। দেখো কড়াই দিয়েছি অল্প করে তেল, সরিষার তেল। আর এখন এই যে গাছের ভেন্ডি যে কটা তুললাম, নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। ঢেঁড়স ভাজা খেতে খুব ভালো লাগে। আর অল্প কাটার যে হলো, এখন কি দিয়ে করবো, কচু দিয়ে তো মাছটা করেছি, তাহলে ভেন্ডি কটা ভেজেই ফেলি। ভেন্ডি ভাজা কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে বলবে। দেখো ভেন্ডি কটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
দেখো বন্ধুরা, তোমরা তো সবই জানো, তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেন কি আমি খেতে বসছি। এই যে এখানে আছে ভেন্ডি ভাজা, গাছের কচি কচি ভেন্ডি যে তুললাম ওগুলোকেই ভাজা করে নিয়েছি। ওখানে আছে কলমি শাক রান্না করেছি, এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ দিয়ে কচু রান্না করেছি। আর এখানে ভাত বেড়ে নিয়েছি। তো চলো এখন খেয়ে দেখার পালা।
দেখো ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, এখন খেয়ে দেখার পালা। এই যে এটা কলমি শাক, কলমি শাক রান্না করেছি। চলো কলমি শাকটা দিয়ে একটু খেয়ে দেখি। আমার শাক ভালো লাগে খেতে, কলমি শাকটা খুব ভালো লাগে। আর এখন পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করলে না আমার খুব ভালো লাগে। আর এই হচ্ছে ভেন্ডি ভাজা, গাছের কচি ভেন্ডি। আমার ভেন্ডি খেতে ভালো লাগে, ভেন্ডি সিদ্ধ বলো, ভাজা বলো, তরকারি বলো, আমার ভালো লাগে। আর এই হচ্ছে কচু, কচু দিয়ে মাছ রান্না করেছি।
চলো খেয়ে দেখি। কচুগুলো তো আগে সিদ্ধ করে আজকে রান্না করেছি, এটা তো ধনে জিরে বাটা দিয়ে করেছি, আর একটু আদা দিয়েছিলাম, আদা ধনে জিরে বাটা দিয়ে ভালো হয়েছে খেতে। যে মাছ কচু দিয়ে না রুই মাছটা খুব ভালো হয়েছে, হেভি হয়েছে। চলো খেয়ে নিই।